গাছে আবারও একটা মোচা হয়েছিল, সেই মোচাটা দিয়ে হবে আজ আমাদের মোচার ঘন্ট। মা মোচাটা কেটে দিয়েছিল। মোচাটা ধুয়ে প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবার কড়াই তেল গরম করে দিয়েছি কিছুটা চিনে বাদাম। বাদামটা ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়েছি ডুমো করে কাটা আলু। আলুটাও লাল করে ভেজে তুলে রেখেছি। এবার দিয়ে দেব ফোড়ন। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটু দারচিনি। ফোড়নটা হয়ে গেলে আমি দিয়েছি গ্রেট করা আদা। আদাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়েছি কিছুটা নারকেল কোড়া। নারকেলটাও দিয়ে একটু আদার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কিছু মশলা। দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি। ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে মশলাটা দিয়েছি ওই ভেজে রাখা চিনে বাদামটা কিছুটা গুঁড়ো করে। মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরানো মোচাটা। মোচাটা দিয়ে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষে নেব। ভালো করে মশলার সাথে মিশে গেলে দিয়েছি কিছুটা দুধ। দুধ দিলে মোচার ঘন্টর স্বাদটা ভালো হয়। এবার দিয়ে দেব আমি ভেজে রাখা আলুটা। আলু দিয়ে মোচার সাথে মিশিয়ে নিয়ে আমি একটু নুন আর মিষ্টিটা চেক করে নিয়েছি। একটু মিষ্টিটা কম হয়েছিল, আরও এক চামচ চিনি দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো আরও কিছুটা সেদ্ধ হতে দেব। সব কিছু সিদ্ধ হয়ে মোটামুটি জলটা শুকনো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি ওই ভেজে অর্ধেক রাখা ভাজা বাদামটা আর কিছুটা নারকেল কোড়া, একটু ঘি আর একটু গরম মশলা। ব্যাস, সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মোচার ঘন্ট। রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করব।